হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে minor Bengali last minute suggestions নিয়ে আলোচনা করব। কোন কোন প্রশ্নগুলো তোমাদের জন্য একেবারে 100% কমন, সেই সমস্ত প্রশ্ন নিয়েই কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করা হবে। তো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। চলো আলোচনা করছি আজকের এই ক্লাসটি ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের first semester minor Bengali suggestion 2025। তোমাদের এবার রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাস 1800 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত, একেবারে হ্যাঁ 1800 মানে খ্রিস্টাব্দ পর্যন্ত যে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে সেটা সম্পর্কে তোমরা কিন্তু এবার পড়বে। বাংলা ভাষা ও সাহিত্যের আদি পর্বের গতি প্রকৃতি ও নিদর্শনসমূহ, এই মডিউল থেকে তোমরা যে প্রশ্নগুলোকে পড়বে সেখান থেকে বলছে বাংলা সাহিত্যের আদি পর্ব বলতে কি বোঝো, এই পর্বের সাহিত্যের গতি প্রকৃতি কীরকম ছিল নিদর্শন সহ বুঝিয়ে দাও। নেক্সট বলেছে বাংলার সমাজ ও সাহিত্যের ইতিহাসে তুর্কি আক্রমণের প্রভাব সম্পর্কে আলোচনা করো, অথবা দিয়ে বলছে বাংলা সাহিত্যের ইতিহাসে তুর্কি আক্রমণের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। নেক্সট প্রশ্ন, বাংলা সাহিত্যের ইতিহাসের আদি পর্বের গতি প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট প্রশ্ন, বাংলা সাহিত্যের যুগবিভাগের প্রবণতাগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, অথবা দিয়ে বলেছে বাংলা সাহিত্যের যুগবিভাজনের প্রধান প্রধান প্রবণতাগুলি উল্লেখ করো। টিকা বলেছে বাংলা সাহিত্যের যুগবিভাগ। এবার চর্যাপদ থেকে কি কি পড়বে তোমরা? বলছে চর্যার ভাষাকে সন্ধ্যা ভাষা বা সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা বলা হয় কেন? চর্যাপদের ভাষাকে সান্ধ্য ভাষা বা সন্ধ্যা ভাষা বলা হয় কেন তা আলোচনা করো। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নাম্বার 2 বলছে বাংলা সাহিত্যের আদি যুগের নিদর্শন চর্যাপদে প্রতিফলিত বাংলার সমাজচিত্রের পরিচয় দাও। নেক্সট বলছে চর্যাপদের ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে আলোচনা করো বা সংক্ষেপে আলোচনা করো। নেক্সট টিকা লেখো সন্ধ্যা ভাষা, এটা তো আমরা অলরেডি পড়েই নিয়েছি। দেন চর্যাপদের আবিষ্কর্তা, প্রকাশকাল ও প্রকাশনা সংস্থার নাম উল্লেখ করো। চর্যাপদের সাহিত্য মূল্য বিচার করো। নেক্সট প্রশ্ন, চর্যাপদে প্রতিফলিত সমকালীন বাংলার সমাজ জীবনের পরিচয় নিজের ভাষায় লেখো। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব, বাংলা ভাষার আদিতম নিদর্শন মানে সাহিত্যিক নিদর্শন চর্যাপদে সমকালীন বঙ্গদেশের সমাজ জীবনের যে ছবি প্রকাশিত হয়েছে সংক্ষেপে তা আলোচনা করো। নেক্সট বলেছে চর্যাপদের সাহিত্য মূল্য কতখানি তা সংক্ষেপে বুঝিয়ে দাও। নেক্সট শ্রীকৃষ্ণ কীর্তন থেকে আমরা আলোচনা করছি এখন। কি বলেছে দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির রচয়িতাকে, কাব্যটির আবিষ্কারক, আবিষ্কারকাল, প্রকাশকাল ও প্রকাশনা সংস্থার নাম লেখো এবং কাব্যটির সাহিত্যিক মূল্য আলোচনা করো। নেক্সট বলেছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচনাকাল ও বিষয়বস্তুর সংক্ষিপ্ত পরিচয় দিয়ে বাংলা সাহিত্যের ইতিহাসে কাব্যটির অভিনবত্ব আলোচনা করো। নেক্সট বলেছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের নামকরণ বিষয়ক বিতর্ক সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। অথবা দিয়ে বলেছে শ্রীকৃষ্ণ কীর্তন গ্রন্থটির নাম নিয়ে যে বিতর্ক আছে সংক্ষেপে তার পরিচয় দাও। নেক্সট, মালাধর বসুর কবি পরিচয় ও কাব্য রচনার কাল সম্পর্কে আলোচনা করে এই কবির কবি কৃতিত্বের পরিচয় দাও। নেক্সট, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কার ও প্রকাশ সম্পর্কে আলোচনা করো। নেক্সট, বাংলা সাহিত্যের ইতিহাসে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির গুরুত্ব বিচার করো। নেক্সট বলছে শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের অভিনবত্ব বিশ্লেষণ করো। এবার আমাদের অনুবাদ সাহিত্য ভাগবত, রামায়ণ এবং মহাভারতের পাঠ থেকে তোমরা কি কি প্রশ্ন পড়বে। দেখো, বাংলা ভাষায় রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদকের আবির্ভাবকাল ও পরিচয় সংক্ষেপে উল্লেখ করে তার কাব্যের বিশিষ্টতা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, কবি কৃত্তিবাসের জনপ্রিয়তার কারণগুলি উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, অনুবাদ সাহিত্য সৃষ্টির কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। নেক্সট বলেছে কাশীদাসী মহাভারতের জনপ্রিয়তার কারণগুলি বিশ্লেষণ করো। নেক্সট, মধ্যযুগের বাংলা সাহিত্যে মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদকের কবি প্রতিভার পরিচয় দিয়ে তার শ্রেষ্ঠত্বের কারণ নির্দেশ করো। নেক্সট বলেছে মহাভারতের বাংলা অনুবাদক হিসাবে কাশিরাম দাসের কৃতিত্ব বিচার করো। নেক্সট, কৃত্তিবাসের আবির্ভাবকাল নিয়ে বিশেষজ্ঞদের মতামতের সারমর্ম লেখো। এবার আমরা বৈষ্ণব পদাবলীর বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাসের অবদানগুলোই কিন্তু খালি পড়বো। তোমাদের ডিটেলসে বৈষ্ণব পদাবলী কিন্তু এখানে পড়তে বলেনি। বলেছে কোন কোন প্রশ্নগুলো পড়বো আমরা। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে চণ্ডীদাস সমস্যা বলতে কি বোঝো? নেক্সট, শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটির রচয়িতার নাম উল্লেখ করে গ্রন্থটির গুরুত্ব আলোচনা করো। নেক্সট, জ্ঞানদাসকে চণ্ডীদাসের ভাবশিষ্য বলার যৌক্তিকতা কোথায়? নেক্সট, বৈষ্ণব পদাবলী সাহিত্যে বিদ্যাপতির কবি প্রতিভার পরিচয় দাও। অথবা দিয়ে বলেছে মিথিলার কবি বিদ্যাপতিকে বাংলা সাহিত্যের ইতিহাসে অন্তর্ভুক্ত করার কারণ কি তা আলোচনা করো, অথবা বাংলা বৈষ্ণব পদ সাহিত্যে তার অবদান আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, VVI বলতে পারো এই প্রশ্নটা। অথবা দিয়ে বলেছে মিথিলার কবি বিদ্যাপতিকে বাংলা সাহিত্যের ইতিহাসে অন্তর্ভুক্ত করার কারণ কি, অথবা দিয়ে একই প্রশ্ন। লাস্ট বলছে বৈষ্ণব পদকর্তা হিসেবে চণ্ডীদাসের কৃতিত্ব বিচার করো। গেল। এবার চৈতন্য তোমার সাহিত্য বা চরিত সাহিত্য, চৈতন্য ভাগবত, শ্রী চৈতন্য চরিতামৃত থেকে কি কি প্রশ্নগুলো পড়বে, মাত্র আমি 6টা প্রশ্ন এখানে দিয়েছি। বলছে শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের কবিকে, তার কবি প্রতিভার পরিচয় দাও। শ্রী চৈতন্য চরিতামৃত শুধু চৈতন্যদেবের জীবন কথা নয়, তা গৌড়ীয় বৈষ্ণব দর্শনের এক অসাধারণ নিদর্শন আলোচনা করো। দেন বলছে টিকা লেখো বৃন্দাবন দাস। দেন বাঙালির সমাজ জীবনে চৈতন্যদেবের অবদান সম্পর্কে আলোচনা করো। নেক্সট বলছে শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের ঐতিহাসিক গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। নেক্সট প্রশ্ন, চৈতন্য চরিত কাব্য হিসাবে শ্রী শ্রী চৈতন্য ভাগবতের ঐতিহাসিক গুরুত্ব নির্ধারণ করো। এবার তোমাদের আসবে পরবর্তী ধাপ, যেটা মনসামঙ্গল, ধর্মমঙ্গল, চণ্ডীমঙ্গল, অন্নদামঙ্গল। এখান থেকে তোমরা কি কি পড়বে? প্রথম প্রশ্ন, ধর্ম ঠাকুরের স্বরূপ উল্লেখ করে ধর্মমঙ্গল কাব্যধারায় শ্রেষ্ঠ কবির কৃতিত্বের মূল্যায়ন করো।
নেক্সট বলছে অন্নদামঙ্গল কাব্যটি নতুন মঙ্গল নামে পরিচিত হয়ে ওঠার কয়েকটি উল্লেখযোগ্য কারণ লিপিবদ্ধ করো। নেক্সট বলছে মঙ্গল কাব্যের উদ্ভবের পটভূমি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করে মনসামঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবির কবি কৃতিত্বের পরিচয় দাও। নেক্সট চণ্ডীমঙ্গল কাব্যধারার শ্রেষ্ঠ কবির কবি প্রতিভার একটি সংক্ষিপ্ত মূল্যায়ন করো। নেক্সট ভারতচন্দ্রের আবির্ভাবকালের পরিচয় দিয়ে তার কবি প্রতিভার মূল্যায়ন করো। নেক্সট মনসামঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে সংক্ষেপে তার পরিচয় দাও। চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে তার শ্রেষ্ঠত্বের কারণগুলি নির্দেশ করো। দেন বলছে মঙ্গল কাব্যের সাধারণ বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। ধর্মমঙ্গল কাব্যের স্বাতন্ত্র্য সম্বন্ধে আলোচনা করে ওই কাব্যের যে কোনো একজন কবির কাব্য বৈশিষ্ট্যের পরিচয় দাও। নেক্সট বলছে মঙ্গল কাব্যের উদ্ভবের কারণগুলি আলোচনা করো। মনসামঙ্গল কাব্যের চৈতন্য পূর্ববর্তীকালে যে কোনো দুজন কবির কাব্য কৃতিত্বের সংক্ষিপ্ত মূল্যায়ন করো। নেক্সট মঙ্গল কাব্যের উদ্ভবের পিছনে সম্ভাব্য কারণগুলি চিহ্নিত করো। তোমাদের এরপরে যেটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রণয় উপাখ্যান, শাহ মোহাম্মদ সগীর, দৌলত কাজী ও আলাউল। এখান থেকে তোমরা কি কি পড়বে দেখো, সব পার্টগুলো কিন্তু পড়ার প্রয়োজন নেই। তার কারণ তুমি যদি মডিউল নাম্বার প্রত্যেকটা মডিউল থেকে যদি দুটো দুটো করে পার্ট পড়ে নাও তাহলে কিন্তু এনাফ। সিলেবাসটা দেখে তুমি দেখে নেবে যে কোন জায়গাটা তুমি কমফোর্টেবল, তোমার কমফোর্টেবল জোন কোনটা, সেখান থেকেই কিন্তু তুমি প্রশ্নগুলোকে পড়বে। এখান থেকে পড়বে মধ্যযুগের বাংলা সাহিত্যে আরাকান রাজসভার গুরুত্ব উল্লেখ করে সৈয়দ আলাউলের কবি প্রতিভার পরিচয় দাও। দেন মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসে কবি দৌলত কাজীর অবদানের মূল্যায়ন করো, অথবা কবি দৌলত কাজীর সাহিত্যকৃতির পরিচয় দাও। শাহ মোহাম্মদ সগীরের কবি প্রতিভার সংক্ষিপ্ত পরিচয় দাও। কবি আলাউলের সাহিত্য রচনার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমাদের কিন্তু এখান থেকে হয়ে যাচ্ছে। এখানে তোমার এটা শাহ মোহাম্মদ সগীরকে না পড়লেও হবে। শাক্ত পদাবলী যেটা লাস্ট আমাদের রামপ্রসাদ সেন ও কমলাকান্ত ভট্টাচার্য, এখানে দুজনের অবদানটা পড়ে নিলেই তোমার আর কিছু পড়ার প্রয়োজন নেই। এখানে তোমরা রামপ্রসাদ সেনের অবদানটা পড়ে নেবা এবং কমলাকান্ত ভট্টাচার্যের অবদানটা পড়ে নেবা। এখানে দেওয়া আছে অনেক কিছু, কিন্তু সব কিছু না পড়লেও চলবে। ওকে, তো স্টুডেন্টস এই ছিল আজকের ক্লাস, যেখানে আমি আলোচনা করলাম তোমাদের সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন এবং তার গুরুত্বপূর্ণ সাজেশনসগুলো, একবারে 100% কমন সাজেশনসগুলো নিয়ে। ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, যারা এখনও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সরাসরি পেতে পারো। এছাড়া অনলাইনে যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও, সময় নষ্ট না করে যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তো তোমাদের মাত্র কোর্স ফি যেটা দাঁড়াচ্ছে সেটা কিন্তু পুরো কোর্স ফিটা মাত্র 499 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। আমাদের কিন্তু পুরো সেমিস্টারের কোর্স ফি কিন্তু নেওয়া হতো আগে 999 টাকা, কিন্তু এখন কিন্তু আমাদের অফার চলছে 999 দিতে হচ্ছে না তোমাকে, 499 তুমি 6 মাস পড়তে পারছো আমাদের কাছে পুরো অল সাবজেক্টস। তো দেরি কিসের, পরবর্তী সেমিস্টারে অ্যাডমিশন নিতে হলে আমাদের নাম্বারটি সেভ করে রাখো, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের নাম্বার। তুমি যখন খুশি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.